বিসমিল্লাহির রহমানির রহিম। করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ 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 করো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চরকিংবাসী, আসসালামু আলাইকুম। আমি ঈদ পরবর্তীতে আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য আজকে আপনাদের সামনে আসছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের প্রতীক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই ও মুরব্বিয়ানবৃন্দ, আমি দীর্ঘদিন হাতিয়া আসতে পারি নাই বিভিন্ন কারণে। আপনারা জানেন, ইতিপূর্বে আমি যতবার হাতিয়া এসেছি ততবার আমার উপরে হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে। আমি সাতাশটি মামলার আসামি ছিলাম, তার মধ্যে ছয় থেকে সাতটা মামলা ছিল হাতিয়া। এই খুনি দস্যু মোহাম্মদ আলী আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট এবং হামলা মামলা দিয়ে আমাকে হাতিয়া থেকে বিচ্ছিন্ন রেখেছে। আমি খুব ছোটবেলা থেকেই আপনাদের ইউনিয়নে আসতাম, আপনাদের ইউনিয়নে আমি বিভিন্ন জায়গায় ফুটবল খেলেছি। আমার নানা বাড়ি আপনাদেরই পাশে, আমি আপনাদেরই এলাকার কারো নাতি, কারো ভাগ্নে, কারো ভাই। আমি যতটুকু আপনাদের এলাকা সম্পর্কে জানি, আমার বিশ্বাস হাতিয়াতে যারা রাজনীতি করে বা যারা রাজনীতি করতে চায় তারা চরকিং সম্পর্কে এতটুকু জানে না। আমি দীর্ঘদিন দেখছি, আমি সাইকেল চালিয়ে আমার নানা বাড়ি এবং খালু বাড়িতে বিভিন্ন জায়গায় যাইতাম, রাস্তা নাই, ঘাট নাই, বড় বড় সাঁকু পার হইতো। আমার মনে হয় বাংলাদেশে কোথাও এত বড় সাঁকু নাই। দুইটা সাঁকু পার হয়ে বগুলা আসা লাগতো, বগুলার এই মাথা এবং ওই মাথায়, দুই মাথায় সাঁকু। এখন জানি না কালভার্ট হয়েছে কিনা, এখনো হয় নাই। আমার মনে হয় না আপনারা আর কখনো এটা পাবেন বলে আশা করা যায় না। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া দল বিএনপি যদি ক্ষমতা আসে, আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম, ধানের শীষ যাকে দেখ, আমি কষ্ট করে হলে এই সাঁকুগুলা কালভার্টে পরিণত করে দেব। এটা আমার ছোটবেলার স্বপ্ন যে এখান থেকে কেন কালভার্ট হবে না, কেন হবে না? এই এতগুলা মানুষ, এই বগুলার অনেক ভালো ভালো পরিবার আছে, এবং এই চরকিং এর এই অঞ্চলে অনেক ভালো ভালো পরিবার আছে, অনেক শিক্ষিত মানুষ গড়ে উঠেছে, কিন্তু তাদেরকে কোনো রাস্তা দেওয়া হয় না। তারা অনেক কষ্ট করে পৌরসভায় যেতে হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে হয়। আমরা কিন্তু এই এলাকায় খুব মানে ভয় পেতাম আসতে, এমন রোগী নিতে বা বিভিন্ন লোকজনকে নিতে হাসপাতালে নিতে খুব কষ্ট হয়। এই খুনি সন্ত্রাসী সতেরোটা বছর এর আগেও বিভিন্ন লোকজনের শাসনে এই এলাকায় কোনো উন্নয়ন হয় নাই। ইনশাল্লাহ আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমরা আপনাদের এই অঞ্চলটাকে উন্নয়ন করার জন্য চেষ্টা করব এবং করবো ইনশাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আমি খুব ছোটবেলা থেকে এই এলাকায় আসতাম, কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে আমাকে হামলা মামলা করার কারণে আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই পাশে থাকবো, আজীবন আপনাদের কাছে থাকবো এবং আপনাদের সাথে থাকবো। আমার মৃত্যু পরে হাতিয়া আমার ঠিকানা, আমার আর কোনো ঠিকানা নেই। আমার মৃত্যু পরে আপনারাই আমাকে জানাজা দিবেন, এই হাতিয়ার মাটিতে দিবেন, অন্য কোথাও নেই। আজকে যারা হাতিয়াতে রাজনীতি করতে চায় তাদের খবর নিয়ে দেখবেন তাদের বাপ দাদা কে কোথায় ছিল, কে কোথায় আছে, কে কোথা আসছে, কে কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কেমন ভাবে আসছে, আপনাদেরকে কি পরিমাণ কষ্ট দিবে তারা আপনারা নিজেরাই চিন্তা করে দেখিয়ে। অতএব আমরা কষ্ট করে বিএনপি করেছি, আমরা কষ্ট করে বিএনপি করেছি। আমার কাছে আমার ছোট ভাইয়েরা ফোন করতো, আমার মুরব্বিয়ান বৃন্দ ফোন করতো যে সরকিং এলাকায়, বড় বাজার, ব্রিজ বাজার এলাকায় আমরা খুব কষ্টে বিএনপি করি। আমরা যারা বিএনপির কথা বলি আমাদেরকে হামলা মামলা বিভিন্নভাবে নির্যাতন করা হতো। এটা এটা বাংলাদেশের মনে হয় সর্বোচ্চ জায়গা, যে একটা সন্ত্রাসী জায়গা হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি গত সময়ের জন্য, যে অনেক সন্ত্রাসকে লেলিয়ে দিয়ে এই অঞ্চলে ডাকাতি এবং সন্ত্রাসীর মধ্য দিয়েই তারা তাদের শাসন কায়েম করেছিল। কিন্তু আল্লাহর বিচার তাদেরকে এদেশে আর